ক্লাস টুয়েলভের সকল ছাত্রছাত্রীকে জানাই স্বাগত। আজকে আমি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সংস্কৃত বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের আমি ইতিমধ্যেই প্রত্যয়টা আলোচনা করছিলাম। প্রত্যয়ের তোমাদের আলোচনা করা হয়েছিল অন প্রত্যয়, তারপরে মতুপ প্রত্যয়, তারপরে ইয়সুন, তারপরে ইষ্ঠন, তারপরে তরপ, তমপ। দেখো, এই ছটা আলোচনা করেছিলাম। আমি আশা করছি বা শিওর বলতে পারি যে তোমরা যারা ওই ভিডিওগুলো দেখেছো তারা এই ছটা প্রত্যয় একদম বুঝে গিয়েছো। আমি যে পর্যন্ত বুঝিয়েছি সেই পর্যন্ত বুঝে গিয়েছো। আজকে পরের যে প্রত্যয়গুলো আছে, কাম্যচ, কং, কচ, হ্যাঁ, এই প্রত্যয়গুলো আমরা আলোচনা করব। এইগুলো অলরেডি হয়ে গিয়েছে, আজকে আমরা এই তিনটে আলোচনা করব। কাম্যচ প্রত্যয়, ঠিক আছে, কাম্যচ প্রত্যয় আমরা আজকে আলোচনা করব। দেখো, কাম্যচ প্রত্যয় যখন আমি প্রত্যয় নির্ণয় করব, সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে কাম্যচ প্রত্যয়ের চ, কাম্যচ প্রত্যয়ের চটা, এই চটা বাদ বা লোপ বা ইত হবে। তাহলে এই চটা কি বললাম, বাদ হবে, চটা বাদ যাবে বা লোপ হবে বা ইথ মানে লোপ বাদ, ঠিক আছে। তো চটা বাদ, চ বাদ গেলে পড়ে থাকবে কি, কাম্য পড়ে থাকছে। এবার এই কাম্যটাকে আমরা কোনো শব্দের সঙ্গে যুক্ত করব। দেখো, পুত্র যুক্ত কাম্য সমান কি, চ দেবো, হ্যাঁ, পুত্রযুক্ত কাম্য সমান পুত্র কাম্য। কেমন, সহজ না কঠিন? সহজ। আমরা কাম্যজ প্রত্যয় নির্ণয় করছি, আমাদেরকে বলা হলো পুত্রযুক্ত কাম্যচ, কাম্যচে চ বাদ চলে যাবে, তার মানে জানছি কাম্য থাকছে। তাহলে পুত্রযুক্ত কাম্য সমান পুত্র কাম্য। ধন যুক্ত কাম্যচ কি হবে, ধনকাম্য, ধনকাম্য। তারপরে দেখা গেল যে যশ যুক্ত কাম্যচ সমান অন্তর্জ তালবেশ দন্ত শয়ে কয়াকার ময়ে জফলা। কি ব্যাপারটা, এইটার ব্যাপারটা দেখো বুঝো। বিসর্গ আছে, বিসর্গর পরে ব্যঞ্জন বর্ণ আছে, বিসর্গ দন্তের স আকার হয়ে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে সন্ধি নিয়ম অনুসারে এটা পাচ্ছি, তাহলে এটা দন্তেস্ব হয়ে যাচ্ছে। তাহলে অন্তুজ তালস্ব দন্তেস্ব হসন্ত যশযুক্ত কাম্য, তাহলে যশস কাম্য, তাহলে পুত্রযুক্ত কাম্য পুত্র কাম্য, ধনযুক্ত কাম্য ধনকাম্য, যশযুক্ত কাম্য যশ কাম্য, এই পর্যন্ত হলো। এইবার কাম্যজ প্রত্যয়ের কিছু নিয়ম আছে। কি নিয়ম বলা হয়েছে যে আত্মা সংক্রান্ত ইচ্ছা বোঝালে, আত্মা সংক্রান্ত ইচ্ছা বোঝালে পরে ইস ধাতুর কর্মকারকের উত্তর কাম্যজ প্রত্যয় ব্যবহার করতে হয়। আত্মা সংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর পর কর্মকারকের উত্তর কাম্যজ প্রত্যয় হয়। আর কাম্যজ প্রত্যয় সাধারণত পরস্মৈপদী হয়। পরস্মৈপদী বলতে ধরো আমরা ক্লাস ইলেভেনে পড়েছি তি তস অন্তি, এরকম পড়ি নাই, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি এরকম করে। সেই তিতসন্তি শীতস থ তিতসন্তি শীতস্তম মিবস মস্তু তামন্ত হিতম তানি আবম যতামন শতম তম বম যাস যাতাম জুস যাস যাতাম যাত জাম যাব জাম সতি শত সন্তি শশী শত শতস শ্যামি শ্যাবস শ্যামস, এগুলো ফার্স্ট সেমিস্টারে পড়েছিলাম দেখো মনে করে। তো ওই তিতসন্তি শীতস্তম মিবস মস এগুলো হচ্ছে পরস্মৈপদী ধাতুরূপ। পরস্মৈপদী ধাতুরূপের আমরা প্রথমটা নেবো, তিটা নেবো খালি, ঠিক আছে। পরস্মৈপদী রূপ হবে কাম্যজ প্রত্যয়। বলা হলো কাম্যজ প্রত্যয় পরস্মৈপদী রূপ হবে। নিয়মে বলা হলো আত্মসংক্রান্ত ইস ধাতুর উত্তর কাম্যজ প্রত্যয় হয়। আত্মসংক্রান্ত ইস ধাতুর উত্তর। দেখো আমি যদি এখানে লিখি আত্মানা তয়ময় দ্বন্দ্ব বিসর্গ, আত্মানা পুত্র পুত্রম ইচ্ছতি সমান। তাহলে ব্যাপারটা বোঝো, বলা হলো যে আত্মসংক্রান্ত ইস ধাতুর উত্তর কাম্যজ প্রত্যয় হবে। এর মানেটা বলি, নিজে পুত্রকে পেতে চাইছে, পুত্রকে পেতে ইচ্ছা করছে, পুত্রকে পুত্রকে পেতে ইচ্ছা করছে, তাহলে এই শব্দের সঙ্গে এই শব্দটা কিন্তু কাম্যজ প্রত্যয় যোগ করে এর উত্তরটা হবে। তাহলে পুত্র পেতে ইচ্ছা করছে গোটাটাকে পুত্রযুক্ত কাম্যজ যদি বলি, তাহলে আমার দাঁড়াচ্ছে পুত্র কাম্যতি। দেখো একবার ভালো করে বোঝার চেষ্টা করো। পুত্র যুক্ত কাম্য সমান পুত্র কাম্য, পুত্র যুক্ত কাম্য সমান পুত্র কাম্য পেয়েছিলাম। এখানে পাচ্ছি পুত্রম, পুত্রম পাচ্ছি। আত্মনা পুত্রাম ইচ্ছাতি, নিজের পুত্রকে পেতে ইচ্ছা করছে। তাহলে পুত্রকে আমরা জানি যে নর, নর, নড়া, নরম, নর, নরান ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো ইত্যাদি ইত্যাদি মানে নরেন নরাভ্যাম নরে নরায় নরাভ্যাম নরাভ্য নরা নরাভ্যাম নরভ্য নরস্য নরয় নরানাম নরে নরয় নরসু ইত্যাদি। তাহলে এটার মূল শব্দ কিন্তু নর। নর শব্দ থেকে আমাদের আসছে এগুলো। একটি মানুষ, দুটি মানুষ, মানুষগুলি, একটি মানুষকে, দুটি মানুষকে, মানুষগুলি কি মনে পড়ছে তোমাদের? দেখো তাহলে নরম মানে হচ্ছে মানুষকে, কিন্তু এর মূল শব্দ নর। তেমনি পুত্র মনে হচ্ছে পুত্রকে, এর মূল শব্দ হচ্ছে কিন্তু পুত্র, ঠিক আছে? তাহলে পুত্রর সঙ্গে আত্মসংক্রান্ত ধাতুর উত্তর ইস ধাতু বুঝালে পরে সেই শব্দের সঙ্গে কাম্যজ প্রত্যয় যোগ হয়। তাহলে পুত্র, পুত্রম এই শব্দের মূল শব্দ হচ্ছে পুত্র, পুত্রর সঙ্গে কাম্যজ প্রত্যয় যোগ হয়ে পুত্র কাম্য হলো। দ্বিতীয় নিয়মে বলা হলো কাম্যজ প্রত্যয় পরস্মৈপদী ধাতু হবে। আমি দেখো এই কথাটা বললাম একটু আগে, বললাম তি তস অন্তি শীতস থ মি বস মস, তো সেই সব বাকিগুলো বাদ দাও, শুধু তিটা ব্যবহার করবে এই ক্ষেত্রে, বাকিগুলো ব্যবহার করা যাবে বচন অনুযায়ী। ইচ্ছত হলে এখানে পুত্র কাম্যত, ইচ্ছামি হলে পুত্র কাম্যামি, ঠিক আছে? এই রকম যেরকম চাইবে সেই রকম হবে। তো এই ক্ষেত্রে পুত্র কাম্যতি দাঁড়ালো। ঠিক যেমন আমরা করতে পারি আত্মানা ধনাম ইচ্ছতি সমান হচ্ছে ধনস্কাম্য, ধনকাম্য, ধ দন্তেন্ন কয়াকার ময়জ ফেলা। দেখো ধনমের মূল শব্দ হচ্ছে ধন, তাহলে এই ধন যুক্ত কাম্য সমান হচ্ছে ধনকাম্য। এবার এর সঙ্গে পরস্মৈপদী ধাতুরূপ লাগাতে হবে। তাহলে আমাকে এটা পরস্মৈপদী ধাতুরূপ করতে গেলে এটা ধনকাম্যতি, এটা একটা ধাতুরূপের মতো চলে এলো, ধাতুরূপ হয়ে গেল ধনকাম্যতি। ঠিক সেই রকম ভাবে আত্মানা যশ আত্মা যশস কাম্যতি করতে পারো, যশস ইচ্ছতি, বা এখানে বিসর্গ যশ ইচ্ছতি, কি হবে? যশস কাম্যতি, যশ আত্মান যশ ইচ্ছা করছে, নিজের যশকে পেতে ইচ্ছা করছে। তারপরে ধরো আত্মানা মুক্তিম, আত্মানা এখানে লিখছি, ঠিক আছে, তাহলে এইগুলা কেটে দিচ্ছি। দেখো আত্মানা মুক্তিম ইচ্ছতি, তার মানে হচ্ছে মুক্তি কাম্যতি, মুক্তি কাম্যতি, আত্মানা মুক্তি ইচ্ছতি মানে মুক্তি কাম্যতি। আত্মানা মিত্রাম ইচ্ছতি, তাহলে মিত্রাম ইচ্ছতি, পুত্র মিত্রকে পেতে ইচ্ছা করছে, তাহলে মিত্রকে, মিত্রকে সব, মিত্রম শব্দ মূল শব্দ হচ্ছে মিত্র, মিত্রযুক্ত কাম্যচ, মিত্রযুক্ত কাম্য সমান মিত্র কাম্য, তাহলে মিত্র কাম্য, মিত্র কাম্য নিয়মে বলা হয়েছে পরস্মৈপদী রূপ হবে, এটা যেমন যেমন তি আছে তেমন এই তিটা এখানে হবে মিত্র কাম্যতি, ঠিক আছে। এটা হলো কাম্যজ প্রত্যয়। এটা যদি তোমাদের কোনো রকমের একটু বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, যদি বুঝে যাও তাহলেও তার পুরস্কার রূপে একটা কমেন্ট করে জানাবে বুঝে গিয়েছো, ঠিক আছে। তো আরও আছে এই সংক্রান্ত অনেক সংজ্ঞা আছে, এগুলো পরের ক্লাসে অন্যদিন সময় পেলে পরে হবে। আমি শর্টকাটে কাম্যজ কং আর কচটা আলোচনা করছি, ঠিক আছে। বেশ, এইগুলো হলো। এরপরে চলে যাব কং প্রত্যয়। কং প্রত্যয়, ঠিক আছে, কং প্রত্যয়, কং প্রত্যয়ের কিছু নিয়ম, হুম কং প্রত্যয়ের কিছু নিয়ম কানুন আমরা কিন্তু লিখে রাখবো, এইগুলো আমাদের জানা দরকার, তোমরা লিখে নাও। লেখো, এক নম্বর দাও কং প্রত্যয়ের, দেখো কং প্রত্যয়, কং প্রত্যয়ের এই কটা, এই ইঙ্গটা লোপ হবে, কটার ইঙ্গটা যদি চলে যায়, থাকছে জ ফেলা, এই জ ফেলাটা থাকছে, এইটাকে শুধু ব্যবহার না করে জ মানেই তো উন্তুজ, আর সংস্কৃতে উন্তস্ত, লোপ হবে, উন্তুজ উন্তস্ত থাকবে। বেশ, এক হলো। দুই, দুই হচ্ছে শব্দের শেষে, শব্দের শেষে অ, অকার, আকার হবে, ঠিক আছে। শব্দের শেষে হ্রস্বইকার দীর্ঘইকার হবে, শব্দের শেষে হ্রস্বকার দীর্ঘকার হবে, শব্দের শেষে ঋকার ঋকার হবে, আর শব্দের শেষে দন্তনয় হসন্ত থাকলে বাদ হবে। বেশ, তিন, কং প্রত্যয় আত্মনে পদি হবে। এ কটা নিয়ম হলো। এইবার এই নিয়মগুলো ভালো করে জেনে নেবেন, ভালো করে আমরা দেখে নেব। কং প্রত্যয়ের উদাহরণটা আগে দিই, তারপরে দেখব। পুত্রযুক্ত কং, বেশ ভালো করে বুঝবে, হ্যাঁ ভালো করে বুঝবে। পুত্রযুক্ত কং, দেখো পুত্র উন্তু জ ফেলার জায়গায় বলেছি উন্তুর্য বা উন্তস্থ, উন্তস্থটাই ব্যবহার করব। হ্যাঁ, তাহলে পুত্র যুক্ত কং, তাহলে এইটা এইটা টোটালটাকে যদি আমি ধরে নিই উন্তস্থ, তাহলে হয়ে গেল আমার উন্তস্থ, মানে ক বাদ যাবে ইঙ্গ বাদ যাবে। হিসাব দেখো, কং প্রত্যয় ইং ক বাদ ইঙ্গ বাদ, লোপ মানে বাদ, হ্যাঁ এটা বাদ, লোপ মানে বাদ, তাহলে ক বাদ ইঙ্গ বাদ, তাহলে উন্তস্থ থাকলো, এই উন্তস্থ থাকলো। বেশ, তাহলে পুত্রয় হিসাব। এবার শব্দের শেষ পুত্র, পুত্র আমরা যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে সেই ক্ষেত্রে লাস্টে পুত্র শব্দের লাস্টে কিন্তু অ পাচ্ছি, পুত্র পুত্র অ পাচ্ছি, তাহলে এখানে অটা হয়ে যাবে, শব্দের শেষে অ থাকলে আ হবে, পুত্র থাকলে পুত্রা, পয়হস্যু তয়রে ফেলা আকার আর উন্তস্থতা আছেই, পুত্রায়। কেমন? পুত্র থেকে হয়ে গেল পুত্রায়। দু নাম্বার রাজা, যুক্ত কং সমান, তাহলে রাজা আকার, আকার দিয়ে কিছু বলে নাই, তার মানে আকার আকারই থাকবে, কংয়ের জায়গায় উন্তস্থ, তাহলে রয়াকার বর্গী জয়াকার অন্তস্থ রাজায়। তারপরে শিশু, শিশু যুক্ত কং, দেখো শিশু হস্যুকার থাকলে, হস্যুকার থাকলে দীর্ঘকার হয়, তার মানে শিশু তালশয় শি তালশয়ে দীর্ঘ হয়ে গেল, হস্যুকার থাকলে দীর্ঘকার হয় হিসাব। কং প্রত্যয়ের অন্তস্থ হয়, অন্তস্থ হয় হিসাব, শিষ্যয় হয়ে গেল কং প্রত্যয় শিশুয়। বিদ্যান যুক্ত কং, আর একটা বয়সী দয়ে বয়াকার দন্তন বিদ্যান যুক্ত কং কি হবে? বিদ্যান দন্তেন্নটা কি হবে বলা হয়েছে, দেখো নিয়মে বলা হয়েছে দন্তেন্নকার বাদ হবে, থাকবে না, বিদ্যা থাকবে, কঙের জায়গায় উন্তস্থ হবে, বিদ্যায় হয়ে গেল। তো কং প্রত্যয় এটা অরিজিনালি মানে শুধু আমি নির্ণয় করলাম, এরপর এইটাকে এই নিয়ম অনুযায়ী আত্মনেপদী হবে করতে হবে, এইটাকে ওই এক কথায় প্রকাশের মুহূর্ত লিখতে হবে। দেখা যাক আমাদের এইটা দেখো এইরকম ভাবে নির্ণয় করতে হবে। এক, পুত্র ইব আচরতি, পুত্র ইব আচরতি কি হবে? পুত্র যুক্ত কং পুত্রায় আত্মনেপদী ধাতু হবে বলা হয়েছে, আত্মনেপদী, এই যে আত্মনেপদী ধাতু হচ্ছে তি, তি নয়, তে আতে অন্তে সে, তে আতে অন্তে সে আথে ধে এ বহে মহে, তাহলে তে হবে তে, তাহলে এটা কি হবে? পুত্রযুক্ত কং, জানা আছে কং প্রত্যয় হবে এখানে, পুত্রযুক্ত কং সমান পুত্রায়, তে হবে খালি পুত্রায় তে। ঠিক তেমনি রাজা ইব আচরতি কি হবে জানা আছে তোমাদের, রাজায় তে এটা লাগিয়ে দিলেই হবে, রাজায়তে। তিন নাম্বার শিশু ইবু আচরতি সমান শিশুয়তে, তাহলে শয়ে দীর্ঘ অন্তস্থ আছে শিশুয় তে। ঠিক তেমনি এটা কেটে দিলাম, বিদ্যান এখানে লিখলাম বিদ্যান জায়গার অভাবে, বিদ্যান ইব আচরতি, তাহলে কি হবে? বিদ্যায়তে।
যেমন যেমন থাকবে আমার অপশন তেমন তেমন লিখবো। যদি এই রকম দেয় তাহলে এইরকম হবে, যদি এই রকম দেয় তাহলে এইরকম উত্তর হবে। যেমন যেমন থাকবে আমার অপশন তেমনি তেমনি উত্তর হবে। আমার মূল বিষয়টা আমি শিখে গেলাম, বাস সহজে শর্টকাটে শিখলাম। এর ডিটেলসে আরো অনেক বড় হবে, ঠিক আছে। এই পর্যন্ত গেল কং প্রত্যয়। এরপরে আমরা কচ প্রত্যয়টা শিখবো, তাহলেই হয়ে যাবে। দেখো দেখো কচ প্রত্যয়টা আমরা এবার বুঝবো। কচ, কয়েজ ফেলা চয় হর্ষন্ত কচ প্রত্যয়। কয়েকটা নিয়ম আমরা লিখে নিই। কচ এর ক চ বাদ যাবে, অন্তর্জ অন্তস্থ থাকবে। আমি আরো সরল ভাষায় লিখলাম। দুই, দুই হচ্ছে কচ প্রত্যয় পরস্মৈপদী হবে, প র দন্ত ময়ে পদী হবে, তার মানে আবার সেই তীর্থসন্ধি দিয়ে হবে। তিন, আত্মা সংক্রান্ত ইচ্ছা বোঝালে ঈশ ধাতুর ঈশ ধাতুর কর্মকারকে কচ হবে, ওইদিকে লিখবো না। তারপরে চার নাম্বার, চার নাম্বার হচ্ছে দেখো কচ প্রত্যয়ের কচল পেয়ে গেল। দেখো এইটা শব্দের আগের নিয়মটা করেছিলাম এরকম, শব্দের শেষে অ আ হর্ষই পরিবর্তে করবে, এটা পরিবর্তে দীর্ঘই হবে, ঠিক আছে। এটা মুছে দিলাম, লিখে নিয়েছো তো, ঠিক আছে, মুছে দিলাম, এটা দীর্ঘই হবে। শব্দের শেষে, শব্দের শেষে হস্যুকার থাকলে হস্যুর পরিবর্তে দীর্ঘ হবে। শব্দের শেষে রি পরিবর্তে রি হবে। শব্দের শেষে ও থাকলে অব, শব্দের শেষে ও থাকলে আব, আব হবে। বেশ, আর একটা আছে শব্দের শেষে দন্তান্ন বাদ, বাদ হবে। এত কটা নিয়ম কিন্তু আমাদেরকে জানতে হবে। প্র্যাকটিস করতে করতে কিন্তু আমরা এই নিয়মগুলো শিখে যাব। দেখা যাক কিছু উদাহরণ দিয়ে যদি পারা যায়। দেখা যাক, এক নম্বর উদাহরণ দিচ্ছি, পুত্রযুক্ত কচ, পুত্রযুক্ত কচ সমান হচ্ছে পুত্রায়। পুত্রায় কি হবে? আমরা পুত্রযুক্ত কং সমান পুত্রায় করেছি। পুত্র কি আছে? পুত্র, অ, অকার থাকলে, শব্দের শেষে অকার থাকলে, শব্দের শেষে অকার থাকলে দীর্ঘ ইকার হবে, তার মানে পুত্রী। পুত্র থেকে হয়ে গেল পুত্রী, কচের জায়গায় উন্তস্থ হবে পুত্রীয়। পুত্রযুক্ত কচ সমান হচ্ছে পুত্রীয়। ঠিক আছে, ওটা গেল দুই। সাধু, সাধু যুক্ত কচ সমান সাধুয়। অশ্রু থাকলে দীর্ঘ হবে, অশ্রুকার দীর্ঘকার হয়ে গেল। ঠিক আছে, তারপরে তিন নাম্বার লিখছি পিতৃ যুক্ত কচ। ভালো করে বুঝবে, এটা ভালো করে বুঝবে। দেখো রিকার, রিকার জায়গায় থাকলে পরে কি হয়? রিকার জায়গায় থাকলে রি হয়, তাহলে পিতৃ। তাহলে যদি আমি এখানে বুঝিয়ে দিই, দেখো তয়ে রি মানে কি? তয়ে হসন্ত যুক্ত রি, রিকারের জায়গায় কি বলা হয়েছে? রি। ঠিক আছে, তয়ে হসন্ত মানে তয়ের সঙ্গে রয়ে যোগ হয়ে যাবে ত্রি, তয়ে রি ত্রি, তাহলে এই অক্ষরটা হবে ত্রি হবে। তাহলে পয়সি তয়ে রফলা দীর্ঘি পিতৃ, এইবার উন্তস্থ হবে কচের জায়গায় পিতৃয়, এটা দাঁড়ালো পিতৃয়। আর একটা করছি দেখো, কন্যা যুক্ত কচ কি হবে? কন্যা আকারের পরিবর্তে দীর্ঘ ইকার, তাহলে ক দন্ত নয়ে দীর্ঘি কন্যি, আকারের জায়গায় দীর্ঘ হয়, কন্যা থেকে কন্যি, আর কচের উন্তুস্ত, কচের উন্তুস্ত, তাহলে উন্তুস্ত কন্যীয়। এইটা গেল এক রকমের কচ প্রত্যয়। যদি আমাদের এইরকম করে দেয় অপশন, আমরা করে দিতে পারবো, শিখে গিয়েছি। এরপরে যে নিয়ম বলা হয়েছে আরো দুটো, আত্মসংক্রান্ত ইচ্ছা বোঝালে ইস ধাতুর কর্মকারকে কচ প্রত্যয় হয়, হ্যাঁ, আর পরস্মৈপদী হয়। এবার এই দুটো নিয়মের হবে। আমি উদাহরণ দিচ্ছি, পুত্রম ইচ্ছতি, আত্মানা পুত্রম ইচ্ছতি, এক নাম্বার দিলাম পুত্রম ইচ্ছতি, পুত্র চাইছে, পুত্রকে চাইছে। এখানে যদি কচ প্রত্যয় করি তাহলে পরে কচ প্রত্যয় কি হবে? পুত্রীয়, পয়সু তয়রে ফেলা দীর্ঘি উন্তুস্ত পরস্মৈপদী হবে বলা হয়েছে। তাহলে পরস্মৈপদীতে সেই তি তস অন্তি শীতস, তাহলে তিটা ব্যবহার করব, তাহলে তিটা ব্যবহার করলাম পুত্রী ও তি। দু নাম্বার দেব, দু নাম্বার দেব সাধু, সাধুম ইচ্ছতি, সাধুম ইচ্ছতি, তাহলে সাধুয় পেয়ে গিয়েছিলাম কিন্তু, সাধুযুক্ত কচ সমান সাধুয়, তাহলে সাধুয়তি, সাধু সাধু অতি, সাধু অতি দীর্ঘ এটা সাধুয়তি। তিন নাম্বার পিতরম ইচ্ছতি সমান পিতৃয়তে, পয়হস্যি তয়রে ফেলা দীর্ঘি উন্তুস্ত পিতৃয়তি। কেমন পিতরম, পিতৃ বললো না কিন্তু এখানে, মানে কি পিতাকে পেতে ইচ্ছা করছে। আমার তো শব্দরূপ হয়ে গেছে দ্বিতীয় এক বচন, তাহলে দ্বিতীয় এর মূল শব্দ হচ্ছে পিতৃ, তাহলে পিতৃযুক্ত কচ মনে মনে ভেবে নিতে হবে, মূল শব্দ পিতৃ, পিতৃযুক্ত কচ সমান পিতৃয়, পিতৃয় আর পরস্মৈপদী বলেছে তাহলে তি হবে, তার জন্য হলো পিতৃয়তি। তারপরে হয়েছে কন্যামযুক্ত ইচ্ছতি, কন্যাম এটা ঠিক আছে। চার নাম্বার কন্যাকে চাইছে, কন্যামযুক্ত ইচ্ছতি কন্যিয়তি, কন্যিয়তি, ঠিক আছে। এইভাবে কিন্তু কচ কং কত কাম্যচ এই প্রত্যয়গুলো আমরা খুব সহজভাবে সরলভাবে আজকে বোঝার চেষ্টা করলাম।
যে যে জায়গাটায় বুঝতে পারলে না সেই জায়গাটা আরেকবার রিপিট করে শুনবে। যদি তাও বুঝতে না পারো, যদি আমারও কোনো দিকে মিস্টেক হয়ে গেছে তাড়াহুড়ো করতে গিয়ে, তাহলে আমাকে কমেন্টে জানাবে। বুঝতে না পারলে কমেন্টে জানাবে, বুঝতে পারলেও ক্রেডিট কমেন্টে দেবে, স্যার বুঝতে পেরেছি ভালো লেগেছে কি কিছু যা হোক একটা কমেন্ট করবে। আমি তোমাদের কাছে একটা করে কমেন্ট আশা করছি, একটা করে লাইক আশা করছি। ঠিক আছে, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, ওকে।